হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Heaven's Lifestyle থেকে হেভেন আরেকটি নিউ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন শুক্রবার দুপুরবেলা থেকেই আমি একটি চিকেন, ডিম এবং আলু দিয়ে স্পেশাল একটা কাচ্চি রান্না করার প্রচেষ্টা করছি। সফল হতে পারি কি না খাওয়ার পরেই বোঝা যাবে। আমি আমার রান্নাটা শুরু করে দিলাম। আমি আগে পেঁয়াজটা ভালো করে বাদামি কালার করে ভেজে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। আমি মশলাটা কিছুক্ষণ নেড়ে পেঁয়াজের সাথে ভালো ভালোভাবে ভেজে নেব। তারপর আমি এক এক করে সবগুলা গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি চালটাও কিন্তু আশি পারসেন্ট সিদ্ধ করে নিয়েছি। তারপর একটা বড় চালনায় ঢেলে দিয়েছি। এখন আমি চালটা ঠান্ডা হতে দেব। আর এদিকে আমি ভালোভাবে আবারও কিছুক্ষণ নেড়ে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা অবশ্যই আমি একটু বেশি দিয়েছি। তারপরে দিব জিরা গুঁড়া, হলুদের গুঁড়া, ধনে গুঁড়া। এগুলা দিয়ে আমি সামান্য পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। এখন মানে আজকাল বাজারের যে জিনিসপত্রের যে দাম, সে অনুযায়ী শাক সবজি মাছ এগুলার দাম তো প্রায় আকাশ ছোঁয়া। এই অবস্থাতে শাক সবজি মাছ দিয়ে খাওয়ার চাইতে আমার মনে হয় মুরগিটার দামই একটু কম এবং মুরগিটাই খাওয়া হলো। সেজন্য আজকে আর সবজি আপনাদের ভাইয়াকে আনতে দেই নাই। বললাম চার পাঁচশো টাকার সবজি লেগে যায় একদিন রান্না করতে, একটা ভাজি, একটা তরকারি বা একটা শুটকি রান্না করতে। সেজন্য চিন্তা করলাম আজকে একটা চিকেন দিয়েই কিছু আলু এবং ডিম দিয়ে একটা মজাদার মুরগি দিয়ে একটা মজাদার কাচ্চি রান্নার চেষ্টা করলাম। সেজন্য এখন আমি রান্নাটা শুরু করে দিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি সব ধরনের মশলা কষানোর পর আমি এখানে বাদাম পেস্ট করে নিয়েছি, সেখানে দিচ্ছি বাদাম পেস্ট, সাথে একটু পানি দিয়ে ব্লেন্ডারের মানে মেশিনটা ধুয়ে আর একটু পানি ঢেলে দিলাম। এখন আমি দেব আমার বাসায় কিছু টক দই ছিল ফ্রিজে, সেটা দিয়ে দিচ্ছি। তারপর আমি দিয়ে দিচ্ছি চিকেন এবং মুরগি যেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে ভালো মতে পানি দিয়ে কিছুক্ষণ কষাতে দেব এবং চিকেনটা প্রায় হয়ে যাওয়ার পরই আপনাদের সাথে আবার পরবর্তীতে বাকিটা বাকি অংশটা দেখিয়ে দেব।
মুরগির দামটাই মনে হয় একটু কম লাগে, সেজন্য এটা দিয়েই চালিয়ে দিচ্ছি। কিন্তু সবজিটা তো একদমই কেনা যাচ্ছে না, কারণ আগেকার আগে আমরা খুবই কম টাকায় সবজি দিয়ে খুব সুন্দরভাবে চলতে পারতাম। এখন এই অল্প টাকায় এই যেরকম দামের অবস্থায় চলাটা খুবই কষ্ট হয়ে যাচ্ছে। এটা তো আমি নয়, সবার কাছেই শুনছি, সবাই খুব সমস্যায় আছে। কিন্তু এই সমস্যা, অসুবিধা, ঝামেলা, কষ্টের মধ্যেই চলতে হবে, কারণ জীবন যাপন করতে হলে সমস্যা, ঝামেলা, কষ্ট এগুলা আসবেই। সেজন্য ব্যর্থতাকে সফলতায় বদলাতে হবে, অসুন্দরকে সুন্দর করতে হবে এবং খারাপ লাগাকে ভালো লাগায় পরিবর্তন করতে হবে। এবং আমাদেরকে এভাবেই মনে হয় বাঁচতে হবে, সমস্যা, অসুবিধা, ঝামেলার মধ্যেই খুশি থাকতে হবে, ভালো থাকতে হবে এবং প্রচুর পরিমাণ কাজ করতে হবে। আমার মনে হয় কাজ করলেই মন, শরীর, স্বাস্থ্য সবই ভালো থাকে এবং খারাপ দুশ্চিন্তা মানে ঝামেলা, চিন্তাভাবনা একদমই আসে না। সেজন্য কাজের মধ্যেই থাকুন এবং পরিবারের সবাইকেই সবাই মিলেই সুন্দরভাবে সংসারটা চালানোর পরিকল্পনা করুন। নিজে পজিটিভ থাকুন, পরিবারকেও পজিটিভ রাখুন। এখন আমার চিকেনটা প্রায় একবারে সিদ্ধ হয়ে এসেছে। আমি যে চালটা সিদ্ধ করে রেখেছিলাম হাফ বয়েল করে, সেটাই আমি আস্তে আস্তে সবগুলা চিকেনের উপরে বিছিয়ে দিচ্ছি। তারপর আমি এর মধ্যে এক এক করে কি দিচ্ছি তাও আপনাদের সাথে শেয়ার করছি। এখন আমি চালের উপরে দিয়ে দিচ্ছি তিন চামচ ঘি, আলু বোখারা এবং এখন আমি একটা গ্লাসের মধ্যে একটু ফুড কালার নিয়ে তার মধ্যে তিন চামচ গুঁড়া দুধ দিয়ে গুলিয়ে চালের উপরে একটু একটু করে ঢেলে দেব এবং তারপর আমি কয়েকটা কাঁচামরিচ চালের উপরে দিয়ে দিয়েছিলাম। তারপর আমি ঢাকনা দিয়ে একটু গোলাপ জল দিয়ে পরে ঢাকনা দিয়ে আমি আবার বিশ মিনিট অল্প জালে রেখে দেব। তাতে বাপে আমার চিকেনটা এবং চালটা সুন্দরভাবে আরও কিছুক্ষণ সিদ্ধ হয়ে পরিপূর্ণভাবে রেডি হয়ে যাবে আমার এই স্পেশাল চিকেন বিরিয়ানিটা। চারদিকে এত যানজট, বাচ্চাদের পড়ার টেনশন, চাকরি, তার সাথে চলাফেরা, জিনিসপত্রের দাম, সে অনুযায়ী জীবনযাপন করা আসলেই খুব কষ্ট হয়ে যাচ্ছে আমরা যারা নিম্নবিত্ত। কিন্তু তার মধ্যেই আমাদেরকে চলতে হবে এবং জীবনযাপন করতে হবে। আর এই কষ্টের মধ্যেই আমাদেরকে সুখ খুঁজে বের করতে হবে। সংসারে ঝগড়া ঝাঁটি, মনোমালিন্য, মানে রাগ, এগুলা না করার চাইতে মানে এর ভিতরেই সুখ খুঁজে সুন্দরভাবে সবাইকে মিলে থাকতে হবে। এজন্যই আপুদেরকে আবার বলছি, পজিটিভ থাকুন, পরিবারকেও পজিটিভ রাখুন। এভাবে যেহেতু আমাদেরকে চলতে হবে, করার কিছু নাই, সেহেতু আমাদের ভালো থাকাটাই উচিত। এই যে রান্নার পর আমি আপনাদেরকে আর নামিয়ে দেখাতেই পারলাম না, এর আগেই কিন্তু আমরা অর্ধেকটাই খেয়ে ফেলেছি। খুবই মজাদার হয়েছিল এবং সবাই মিলে পুরাটাই পাই শেষ। এখন আমি রান্নার পর আর তেমন কোনো কাজই করতে পারি নাই, যা ছিল টুকটাক তাড়াহুড়া করেই শেষ করেছি। এখন আমি আমার ওয়াশিং মেশিনটা একটু পরিষ্কার করে নিচ্ছি। এজন্য আমি একটা কিনজার দিয়ে ছোট একটা তোয়াল তোয়ালে নিয়ে তোয়ালে নিয়ে সেটা মুছে নিচ্ছি এবং আমি উপর থেকে নিচ পর্যন্ত খুবই সুন্দরভাবে পরিষ্কার করছি। এবং এটার সাথে ওটার যে ডিটারজেন্ট রাখার যে বক্সটা সেটাও এখন আমি খুলে মুছে নেব। এটার জন্য অবশ্যই আমি আমার ছেলেকে ডাক দিচ্ছিলাম যে আমাকে এটা একটু খুলে দাও, এবং সে এসে আমাকে খুলে দেওয়ার পরে ভিতরেও কিন্তু আমি ময়লা পেয়েছিলাম। সুন্দরভাবে মুছে নেওয়ার পর আমি উপরে যে পানির ফিল্টারটা ছিল সেটাও ভালোভাবে মুছে নিয়েছি। অলরেডি আমার যে আপু ভাইয়ারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আপনাদের একটি লাইক একটা শেয়ারের কাজ করে। আর আপনারা আমার এই ভিডিওটি আপনাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে শেয়ার করতে পারেন, তাহলে আমার ভিডিওটি আরও নতুন আপু ভাইয়াদের কাছে পৌঁছে যেতে পারে।
আর এখন পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন বা দেখেছেন কিন্তু কোনো কারণে হয়তোবা সাবস্ক্রাইব করা হয় নাই, প্লিজ আমার আপু ভাইয়ারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চাপ দিয়ে অন করে দিতে পারেন। তাহলে পরবর্তীতে যখনই আমি ভিডিও ছাড়ব আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে, আপনি আপনার সময় সুযোগ করে দেখে নিতে পারেন। আর অলরেডি আমার ভিডিওটি যারা আমার চ্যানেলটিকে যে আপু ভাইয়ারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের প্রতি রইল অসংখ্য অসংখ্য, তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন যে আমি কী ধরনের ভিডিও বানাবো, তাহলে আমি সেই অনুযায়ীও ভিডিও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করতে পারবো। এই যে এখন আমি মুড়ি মাখিয়ে নিচ্ছি, মেখে নিচ্ছি। কিছুক্ষণ সন্ধ্যার পরে আমি আমার যার বাসায় গিয়েছিলাম সেখানে আমি আমাদের সবার জন্য, আমরা প্রায় অনেকেই একসাথে হয়েছিলাম, সেখানে আমরা মুড়ি মাখাচ্ছি। এখানে সব কিছু দেওয়ার পর এখানে আরেকটা চিকেন নিয়ে আসা হলো, এটাও আমি দিয়ে দিচ্ছি। গরুর মাংস দেওয়া হয়েছিল, সবগুলা দিয়ে ঝুল দিয়ে আমি ভালোভাবে মেখে দিচ্ছি। তারপর মুড়ি দিয়ে আমরা সবগুলা মেখা মাখার পর সবাই মিলে খুব মজা করে খেয়েছিলাম এবং মুড়ি মাখাটা খুবই মজা হয়েছিল। আমার মনে হয় দুই ধরনের মাংস এবং ঝুল দেওয়ার জন্যই সেটা বেশি মজা হয়েছিল। আমি কিন্তু এটার মধ্যে কিছু জলপাইয়ের আচারও দিয়েছিলাম। তারপর আমরা সবাই মিলে সুন্দরভাবে খেয়ে নিয়েছিলাম, আরও কয়েকটা নাস্তা সাথে ছিল। এখন আমরা খুবই ভালো একটা সময় সবাই মিলে একসাথে কাটিয়েছিলাম। প্রায় রাত বারোটার বেজে গিয়েছিল। এখানে আবার একটা জিনিস দেওয়া হয়েছিল, সেটা হচ্ছে ম্যাগি মশলা। এখানে প্রায় তিন থেকে চারটা ম্যাগি মশলা দেওয়া হয়েছিল। বছরের শেষের দিকে দারাজে এলেভেন এলেভেন অফারে কিছু মানে জিনিস মানে অনেকগুলো জিনিসই দেওয়া হয়, সেখানে খুবই কম মূল্যে ভালো ভালো জিনিস পাওয়া যায়। সেখান থেকে আমি প্রায় অনেকগুলো জিনিস অর্ডার করেছি, এক এক করে সবগুলা জিনিসই আসছে। এখানে আমি কিচেনের জন্য একটা ব্যাগ অর্ডার করেছিলাম, কিচেনের পলিথিনগুলো রাখার জন্য, সেটাও চলে এসেছে, আজকে আপনাদের সাথে শেয়ার করছি। ব্যাগটা কিন্তু খুবই মজবুত এবং শক্ত ছিল এবং আমি আরও অনেকগুলো জিনিস অর্ডার করেছি, এক এক করে সবগুলাই চলে আসবে এবং আপনাদের সাথে এক এক করে সবগুলাই শেয়ার করব।
ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আরেকটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।